গুনাহগারদের জন্য কোরআনের সবচেয়ে আশা জাগানিয়া আয়াত কোনটি? এ সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত, বি সূরা ইউসুফ 87 নম্বর আয়াত, সি সূরা আল মুমিনুন 1 নম্বর আয়াত, ডি সূরা আজ-জুমার 53 নম্বর আয়াত।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি ডি সূরা জুমার 53 নম্বর আয়াত।
ডি সূরা জুমার 53। লক করে দেওয়া হোক ডি সূরা আজ-জুমার। আপনি কি হাফেজ কোরআন?
না, হাফেজ কোরআন না।
তাহলে আপনি কিভাবে বললেন? আপনি আয়াতটি কি ধরতে পেরেছেন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। যেহেতু লক করে দেওয়া হয়েছে, আগে জেনে নিই আপনার উত্তরটি সঠিক হয়েছে কি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঘর থেকে বের হওয়ার সময় পেছন থেকে কেউ ডাক দিলে যাত্রা অশুভ হয়, এটা কি ধরনের বিশ্বাস? এ সুন্নত, বি বিদাত, সি মাকরুহ, ডি শিরক।
আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি বি বিদাত।
বি বিদাত। আমি কি লক করে দিব? বুঝে শুনে বলছেন? আমি কি লক করে দিব?
ইনশাআল্লাহ তাআলা।
লক করে দেওয়া হোক বি বিদাত। আপনি যে উত্তরটি দিয়েছেন, পেছন থেকে কেউ ডাকলে যখন আমরা বের হই তখন আমরা বলি যে পেছন থেকে ডেকো না, ডাকলে অশুভ হয়। এই বিশ্বাসটি আপনি বলেছেন বিদাত। আপনার উত্তরটি সঠিক হয়নি।
শিরক।
শিরক। কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ। হে রাসূল, আপনি বলুন আমি তোমাদের কল্যাণ অকল্যাণ কোনো কিছুই করতে পারি না, আল্লাহ রব্বুল আলামিন যা চাইবেন সেটাই হবে। আপনি খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে প্রশ্নগুলোর উত্তর দেবেন। তিউনিসিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? A Kais Saied, B Nabil Karoui, C Habib Jamil, D Safi Said.
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি এ কাইস সাইদ।
কায়েস সাইদ।
জি।
কায়েস সাইদ লক করে দেওয়া হোক এ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।